ড্রাইভিং লাইসেন্সও লাগবে না, রেজিস্ট্রেশনও লাগবে না, এমন একটা বাইক খুঁজতেছেন? আজকে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। দেখেন এখানে অনেকগুলো বাইক আছে, আর এই বাইকগুলো চালাইতে কিন্তু আপনার কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স লাগবে না। অনেকে আছেন ড্রাইভিং লাইসেন্সের ভয়ে কিন্তু বাইক রাইড করতে চাচ্ছেন না, এবং অনেকে আছেন বাবাকে একটা বাইক গিফট করবেন তাতে একদম ইজিলিভাবে রাইড করতে পারবেন, এরকম কিছু বাইক দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি গ্রিন টাইগারের অফিসিয়াল শোরুমে। অলরেডি কিন্তু আমার সাথে গ্রিন টাইগার থেকে আবির ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দারুণ একটা সুযোগ নিয়ে আসছেন।
জি জি
অনেক প্রবাসী ভাইরা আছে তার বাবাকে একটা বাইক গিফট করবে, একদম ইজিভাবে রাইড করা যায় সেরকম কিছু বাইক কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলোকে বলা হয় স্কুটি, একদম পরিবেশ বান্ধব।
জি
তো বুঝতে পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা আছি এই মুহূর্তে বংশালে আছি গ্রিন টাইগারের অফিসিয়াল শোরুমে। আমার সাথে আবির ভাই আছে। প্রথমবারের মতো আপনাদের এখানে ভিডিও করতেছি। কি থাকবে আজকে ভিডিওতে?
জি। আজকে ভিডিওতে আমরা আমাদের ছয়টি মডেল সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করব এবং আপনারা একদম সাশ্রয়ী মূল্যে যারা বাইক চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা বাইক এক লাখের আন্ডারেই রয়েছে এবং আপনার মাত্র বিশ টাকা একশো থেকে একশো বিশ কিলোমিটার যেতে পারবেন, এই ধরনের বাইকও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এই দুইটা মডেল হলো একদম নিউ কালেকশন আমাদের। পাঁচটা কালার এখানে দেখতে পাচ্ছেন, পাঁচটা কালার রয়েছে এই মডেলে। এটা হলো আমাদের স্প্রিন্ট মডেল, পাঁচটা কালার, এবং এই মডেলটাতে কিন্তু ছয়টা কালার আছে।
মানে একটা মডেলে পাঁচটা কালার।
এইখানে পাঁচটা কালার দেখতে পাচ্ছেন এবং ভিতরে ভিতরে ব্ল্যাক কালারটিও আপনারা এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই লুক, মানে লুকের দিক দিয়ে বলেন আর পারফরমেন্সের দিক দিয়ে বলেন, খুবই আকর্ষণীয় এই মডেলগুলো। এই দুইটা মডেল আমাদের লেটেস্ট একটি মডেল।
অনেক আপুরা আছে কালার চয়েস করে বাইক কিনতে চায়, মানে সেই আপুদের জন্য আর কিন্তু কালারে কোনো বাধা রইল না।
জি জি, এই যে আপুদের জন্য কিন্তু পার্পল কালার আমরা রেখেছি।
দেখেন অবস্থা। আমি বলে রাখি এগুলা কিন্তু সব ইলেকট্রিক বাইক। আপনি অল্প কিছু চার্জে অল্প টাকা খরচে কিন্তু আপনি প্রায়, ভাই বলে দিচ্ছে অলরেডি বিশ টাকা খরচে একশো কিলো।
বিশ টাকা খরচ একশো বিশ কিলো। জি,
যাই হোক ভাই একটু দেখান কি কি ফিচার আছে আজকে ভিডিওতে।
আজকে ভিডিওতে প্রথমে যদি আমরা স্প্রিন্ট মডেলটা আমাদের দেখাই, আমরা বেশি দীর্ঘায়িত করব না। আমাদের স্পিন মডেল যদি দেখাই, এই স্পিন মডেলে কিন্তু দুই ধরনের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজের একটি ভেরিয়েন্ট, যেটার ক্ষেত্রে তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, পাঁচটা ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, ওইটার ক্ষেত্রে আপনার এই মডেলটার প্রাইস পড়বে আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যদি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ভ্যারিয়েন্ট দিয়ে এই ব্যাটারিটা এই বাইকটা নেন, সেক্ষেত্রে পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিতে হবে। চারটা ব্যাটারি থাকবে পঁচানব্বই অ্যাম্পিয়ার, তখন আপনি একশো থেকে একশো বিশ কিলো এই মডেলে পেয়ে যাবেন। তখন এই মডেলের প্রাইস পড়বে আপনার আটানব্বই হাজার পাঁচশো।
বুঝতে পারছেন,
মাত্র আটানব্বই হাজার পাঁচশোতে বিশ টাকায় চালাবেন সারাদিন একশো থেকে একশো বিশ কিলো।
একশো কিলোমিটার সারাদিন আসলে লাগেও না। দেখেন এটার ভিতরে কিন্তু আপনার দুইটা চাবি পাবেন।
লাগেও না, ওইটাই। হ্যাঁ, চাবি পাবেন এবং রিমোট রিমোট কন্ট্রোলিংও পাবেন। রিমোটের মাধ্যমে আপনারা চাইলে চালাতে পারবেন। এই যে রিমোটের মাধ্যমে যে বাইকটা অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে বাইকটা অফও করতে পারবেন, চাবির দরকার হবে না, একদম ডিজিটালি। এবং আপনারা যদি বাইকটাকে লক করে রেখে দেন, এটা কিন্তু আপনার ইঞ্জিন বাইকের ক্ষেত্রে আলাদা কিনে নিতে হয় এই সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কিন্তু এটা সব বাইকে ফিচারটা থাকে। আপনার যখন মোটরটা কিন্তু লক হয়ে যাবে এবং কেউ যদি আপনার বাইকটা ধরে, সেক্ষেত্রে অনবরত এমন সাউন্ড করতে থাকবে। সাউন্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জোরেই আসছে। তো এই সাউন্ডটা অফ করার জন্য সাউন্ড অফ করে দিলাম, ভয়ে পালিয়ে যাবে।
চোর এই সাউন্ড শুনলে কিন্তু ভয়ে পালাবে।
আবার আপনার চাকাও নড়বে না, মানে একদম চাকাটাকেও মোটরটাকেও সিল করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের মোটর, মোটরের ব্যাপারে যেহেতু বলছি, এটা হলো আমাদের এক হাজার ওয়াটের ব্রাসলেস মোটর, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং শক অ্যাবজর্বার রয়েছে এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে আমাদের প্রতিটা বাইকে।
এবং টায়ারগুলো কি টিউবলেস?
টায়ারগুলো আমাদের প্রত্যেকটা টিউবলেস টায়ার, আপনার লিকেজের কোনো ভয় নেই যদি জেল ভরে নেন, দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং আমাদের হাইট ক্লিয়ারেন্স কিন্তু খুবই উঁচুতে, যার কারণে আপনার আপনার স্পিড ব্রেকারে বাড়ি খাওয়ার কোনোই সুযোগ নেই।
বুঝতে পারছি।
এবং এবং আমাদের কিন্তু রেডি পিক আপ, ক্লাসের কোনো সিস্টেম নেই, খুব সহজেই আপুরা বলেন ভাইয়ারা বলেন খুব আরাম সহজে চালাতে পারবে, পিক আপ টান দেবেন।
হুম, জাস্ট পিক আপ টানবেন আর চলবে।
জি। আর এখানে যদি কালারগুলো দেখাই, এটা যদি আমাদের একদম ইউনিক একটা আপনার ডিজাইন রেখেছি, গ্রাফিক্স করা হয়েছে, এটা হলো পার্পল কালার, আপু ভাইয়ারা পছন্দ করতে পারেন। এখানে সম্পূর্ণ গ্রাফিক্স করা হয়েছে এই মডেলটাতে।
দেখেন এই পাশটা কিন্তু আসলে অনেক সুন্দর, লেখাই আছে স্পিড।
জি, পুরো সম্পূর্ণ হুম খুবই পার্পল কালার, ওইটার উপর গ্রাফিক্স করা হয়েছে, খুবই সুন্দর করে তুলছে।
এটা হলো পার্পল কালার। হুম,
এই গ্রাফিক্সের জন্য কিন্তু আমরা কোনো এক্সট্রা চার্জ কাটছি না, সবগুলো প্রাইস কালারের উপর কোনো আপনার এক্সট্রা চার্জ নেই। তারপর যদি আমাদের এই ফিনিক্স মডেলে চলে আসি আমরা, এই ফিনিক্স মডেলও পার্পল রয়েছে, রেড রয়েছে, খুবই সুন্দর গ্রে কালার, মেরুন কালার এবং খুবই সুন্দর গ্রিন কালার, ডার্ক গ্রিন যেটা, এই কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি ব্ল্যাক এবং গ্যালাক্সি ব্লু কালারও এই মডেলে রয়েছে। আটটা কালার একটা মডেলে রয়েছে, আটটা কালার।
একটা মডেলে আটটা কালার, মানে চিন্তা করা যায়।
আর আমাদের স্টকেরও অভাব নেই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, হোয়াইট হাউস রয়েছে, আমরা নিজেরাই অ্যাসেম্বল করে থাকি এই বাইকগুলো। তাহলে আমার স্টকের কোনো আমাদের সমস্যা নেই। আপনাদের যে বাইকই পছন্দ হবে, এই এই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আমার এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটাতে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। এবং যদি শোরুমে সরাসরি চলে আসেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, হাসান ভাইয়ের কথা বলবেন, তাহলে অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনারা।
তো অনেকে আছে ভাই দূরে থাকে, বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকে, তাদের জন্য কি সুবিধা?
দূরে থাকে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করতে পারি, পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। আপনার যেখানেই বাইক থাকবে আপনার শোরুমে আসতে পারবেন না, পরিচিত কাউকে পাঠাতে পারেন, দরকার নেই। ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন, বা কন্ডিশনেও আপনারা বাইক নিতে পারবেন। কন্ডিশনের ক্ষেত্রে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা যদি কন্ডিশন করে দেন, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করেও কিন্তু আপনারা বাইকটা নিতে পারবেন,
যাদের লাগবে ভাই একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারেন।
এই মডেলের প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এই মডেলের প্রাইস, এটা আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ মডেল, এই মডেলটার প্রাইস হলো আপনার নিরানব্বই হাজার পাঁচশো টাকা, যেটা হলো একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ যাবে এবং পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি জি, আমি প্রেফার করবো একশো থেকে একশো বিশ মাইলেজেরটাই নেওয়া, কারণ ওই ব্যাটারিটা আপনার বেশি দিন যাবে, বেশি দিন যাবে।
তো যাদের লাগবে, হুম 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 হুম
এবং আমাদের মোটর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কন্ট্রোলারের ছয় মাসের গ্যারান্টি পাবেন এবং ব্যাটারিগুলোতে কিন্তু তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং নর্মালি ব্যাটারিগুলো এক দেড় বছর দুই বছর চালানো যায়, এটা হলো আপনার মেনটেন্যান্সের উপরে সম্পূর্ণ নির্ভর করে। এখন আমরা চলে আসলাম আমাদের গ্রিন টাইগারের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি বাইক, যেটা এটা হলো ভাইব মডেল। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, আমিও ব্ল্যাক পরে রয়েছে, আমার নিজেও ব্ল্যাক লাভার, তো এই যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এই মডেলটা চুজ করতে পারেন। এই মডেলে কিন্তু আরও কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা মেরুন কালার অ্যাভেলেবেল পাবেন, ব্লু কালার কিন্তু এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই ফুল ব্ল্যাকও আপনারা অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এই বাইকটার প্রাইস মাত্র চুরাশি হাজার টাকা, মাইলেজ পাবেন আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এবং চুরাশি হাজার।
চুরাশি হাজারে।
এবং পুরো বাংলাদেশে তো কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছেই। এবং এই মডেলে যদি আরেকটা কালারটা এইখানে রয়েছে, কালারটা এটা যদি দেখাই দিই, এই যে মেরুন কালার রয়েছে, এর পাশাপাশি কিন্তু ব্লু কালারও এই মডেলে ফ্যাক্টরিতে আমাদের রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো এটা এটা কয়টা কালার হয়? তিনটা কালার হয়,
তিনটা কালার রয়েছে, এই মেরুন রয়েছে এবং আপনার ব্লু কালারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটা যদি একশো থেকে একশো বিশ কিলো মাইলেজেরও ব্যাটারি দিয়ে নিতে পারেন, তখন এই মডেলটার প্রাইস পড়বে আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
বুঝতে পারছি। যদি একটু ব্যাটারি পাওয়ার বাড়ায় নেন সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়াইতে হবে আপনাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যদি আমরা এই মডেলটা তো বাইরে দেখানোই হলো, এটা ছিল মডেলটা।
হুম।
আরেকটা মডেল, এটা হলো আমাদের ফ্যালকন মডেল। এই মডেলও ব্ল্যাক কালার এবং মেরুন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন বর্তমানে। এটার স্টক কিছুটা সীমিত আছে, আবারও চায়না থেকে এসে পড়বে, কোনো সমস্যা নেই। আপনার এই মডেলটাও দেখে রাখতে পারেন, ব্ল্যাক কালার এখন বর্তমানে হিউজ পরিমাণে স্টক রয়েছে। এটাতেও আপনারা দুই ধরনের ব্যাটারি পেয়ে যাবেন, একটার প্রাইস হলো সাতানব্বই হাজার পড়বে, আরেকটার প্রাইস পড়বে আপনার নব্বই হাজার টাকা, যেটা হলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন নব্বই, আর একশো থেকে একশো বিশ হলো সাতানব্বই হাজার।
তারপর বুঝতে কষ্ট হলে আপনার একটু হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
অবশ্যই, কারণ আমাদের অনেক ভ্যারিয়েন্ট তো কাস্টমারদের বুঝতে অসুবিধা হতেই পারে।
হুম,
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা ডিটেলস আপনাদের বলে দিব।
বুঝতে পারছি।
এটা হলো ভি টু মডেল। এই এই মডেলে যেটা বললাম চুরাশি হাজার টাকা, ভাইব, ভাইবের পরের ভার্সন হলো ভি টু, বুঝতে পারছেন, নাম দেখে বুঝতে পারছেন, ভার্সন টু মডেল এটা। এই মডেলটাতে আপনারা ইন প্রাইসে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন জেড গ্রিন কালার এবং মেরুন কালার, এই দুটি মডেল দুটি কালার কিন্তু এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও খুবই বাজেট ফ্রেন্ডলি এবং মডেলটিও সুন্দর, পারফরমেন্সের দিক দিয়েও খুবই ভালো। এটাতেও এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাইকেই এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, শুধু আমাদের ডিজাইনগুলো আলাদা, কিন্তু ব্যাটারিগুলো কিন্তু প্রায় সিমিলার। তো এই মডেলেও কিন্তু আপনারা দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, যেটা একশো থেকে একশো বিশ মাইলেজ, সেটার ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো, এবং যেটা হলো পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ, ওটার প্রাইস পড়বে উননব্বই হাজার পাঁচশো টাকা। এই মডেলে আরেকটি কালার রয়েছে পার্পল, যেটা পার্পল যেটা সামনের কালারটা দেখাচ্ছিলাম, খুবই রয়্যাল একটি কালার। পার্পল কালারটিও কিন্তু এই মডেলে পেয়ে যাবেন, এবং এটা খুব টপ সেলিং কালার, যে কারণে আজকে সেল হয়ে যাওয়ার কারণে এই কালারটা এই মডেলে রাখতে পারছি না।
কালার ভেদে দামের তো কোনো তারতম্য নাই।
না না, কালারের জন্য কোনো প্রাইসে প্রেফার করে না।
আর বলে রাখি, এখানে কিন্তু যতগুলো মডেল দেখাচ্ছি প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এই যে রিমোট কন্ট্রোল সিস্টেমটা পেয়ে যাবেন, এটা প্রত্যেকটার সাথে কিন্তু আছে।
জি জি, প্রত্যেকটার সাথে রিমোট কন্ট্রোল।
এটা এটা দারুণ সুযোগ, মানে একটা বাইকে চারটা চাবি, দুইটা রিমোট আর দুইটা হলো ফিজিক্যাল কি।
জি জি হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি মোটরে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কন্ট্রোলারে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ব্যাটারি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
খুব দারুণ সুযোগ আছে। ভাই সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন আপনারা?
এবং ব্যাটারি কথা যেহেতু আসলে আমাদের কিন্তু লিথিয়াম লিথিয়াম ব্যাটারিও রয়েছে, যেটা আমাদের গ্রিন ট্যাগেরই একমাত্র লিথিয়াম ব্যাটারি এনে থাকে, সেটা হলো পোর্টেবল ব্যাটারি। ব্যাটারি খুলে বাসায় নিয়ে চার্জ দিতে পারবে।
আচ্ছা,
এইগুলো ফিক্সড ব্যাটারি লিড অ্যাসিড, কিন্তু ওইটা আমাদের আগে ছিল, কয়েক মাস একটু স্টক আউট ছিল, আগামী মাস থেকে মানে মে মাস থেকে আপনারা আবারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তখন আপনারা যোগাযোগ করতে পারেন লিথিয়াম ব্যাটারির জন্য। এই মডেলগুলোতেই লিথিয়াম অ্যাভেলেবেল পাবেন। যাদের পোর্টেবল ব্যাটারি প্রয়োজন বা লিথিয়াম ব্যাটারি প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এবং লিথিয়ামে কিন্তু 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 লিথিয়ামের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিটাও আপনারা বেশি পেয়ে যাবেন। এবং আরেকটা কথা যদি বলে রাখি, এখানে ডিসপ্লেটা যদি আপনাদের দেখাই দিই ভাই, এখানে কিন্তু ডিসপ্লেতে সব ফিচার, যে ডিজিটাল ডিসপ্লে, সব ফিচারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার প্রথমে বাইকটা পার্কিং মোডে থাকবে, পার্কিং মোডও পেয়ে যাবেন। সম্পূর্ণ ফিচার এখানে শো করবে, ইন্ডিকেটর শো করবে, স্পিড শো করবে, কত মাইলেজ চার্জ শো করবে। এবং সবচেয়ে বেস্ট যে জিনিসটা, রিভার্স গিয়ারও রয়েছে।
আচ্ছা,
আপনার ব্যাক গিয়ার রয়েছে, আপনার পা দিয়ে ঠেলে পিছিয়ে নেওয়া লাগবে না, আরে ক্লিক করে পিক আপ দিলেই বাইকটি অটোমেটিক পিছনের দিকে যাবে। তো আপনার ওই পায়ের কষ্টটি আর হলো না, যে ইঞ্জিন বাইকের ক্ষেত্রে যেটা হয় পা দিয়ে ঠেলে নিতে হয়, এটা আপনার অটোমেটিকলি পিছনের দিকেও নিতে পারবে।
বিশেষ করে জ্যামের মধ্যে কিন্তু এই কাহিনীটা হয়।
জি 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 জি। এবং আমাদের এই বাইকগুলো আপনার ডিলারশিপও আমরা দিয়ে থাকি, তো কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। এবং আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনি কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতেও নিতে পারবেন।
বুঝতে পারছি। আর একটা যেটা বিষয় যে অনেকে ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা একটু বলবেন আর রেজিস্ট্রেশনের বিষয়টা।
জি হ্যাঁ, আমাদের এই বাইকগুলো তো রেজিস্ট্রেশন হয় না, যেহেতু এটা ব্যাটারি চালিত বাইক, এটাতে কোনো রেজিস্ট্রেশন হয় না। এই ক্ষেত্রে আপনার টাকাটা সেভ হচ্ছে। পুরো বাংলাদেশে আমাদের বাইক চালাচ্ছে, আমরা বাংলাদেশের ফার্স্ট ইলেকট্রিক বাইকের কোম্পানি, ষোলো বছর যাবত বিজনেস করতেছি, আমাদের থেকে ভালো ইলেকট্রিক বাইকের ব্যাপারে কেউ জানে না। এবং আমাদের কিন্তু পার্টসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন অন্য কোম্পানি। আমাদের পার্টসগুলোর প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, পার্টসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইএমআইয়ের মাধ্যমে নিতে পারবেন, রেজিস্ট্রেশন লাগে না। ড্রাইভিং লাইসেন্সটা আপনার সিটি রাইডের ক্ষেত্রে আপনার যদি থাকে ভালো, তবে এটা মানে একদম ইম্পর্টেন্ট না, যদি থাকে ভালো। এবং হেলমেটটা অবশ্যই পরে চালাবেন। আমরা কিন্তু সাথে একটা হেলমেট এবং একটা বাইক কভার কিন্তু অ্যাজ আ গিফট দিয়ে দিব আপনাদের।
বুঝতে পারছি বুঝতে পারছি।
জি, আমাদের লোকেশন হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, পুরান ঢাকা, রোকনউদ্দিন মসজিদের সাথেই আমাদের শোরুম।
তো কোথায় আসতে হবে, লোকেশনটা বলে দেন ভাইয়া।
আপনারা গুলিস্তান থেকে এসে গুলিস্তানের পাশেই বংশাল, ওইখানে এসে আমাদের যোগাযোগ করতে পারেন, বা যদি ঠিকানা না ছিলেন আমাদের এই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবির সবসময় শোরুমে অ্যাভেলেবেল থাকবো ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি মোরসালিন আবির আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।